বিশ্বখ্যাত মোবাইল নেটওয়ার্ক কোম্পানি ভেরাইজনের একটি অঙ্গ প্রতিষ্ঠান স্বনামধন্য টোটাল ওয়্যারলেসের নতুন শাখার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৩ মে Michigan অঙ্গরাজ্যের Warren সিটির ডিকুইন্ডার রোড ১২ মাইলস্থ টার্গেটের সামনে এ শপের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে ফিতা ও কেক কেটে শোরুমের উদ্বোধন করেন অতিথিবৃন্দ। জাঁকজমকপূর্ণ এই আয়োজনে উপস্থিত ছিলেন সিটি অফ ওয়ারেনের council vice president Melody Maggie, city of ওয়ারেনের crime commissioner O Bangladesh association of Michigan বামের উপদেষ্টা Suman Kabir, city of Warren tree and sidewalk commissioner Sabbir Khan, সাংবাদিক ফয়সল আহমেদ মুন্না, ডেট্রয়েট আইস ক্রিকেট দলের খেলোয়াড়বৃন্দ সহ বাংলাদেশি আমেরিকান কমিউনিটির অনেকেই। অনুষ্ঠানে অতিথিরা নতুন এই ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করেন। উদ্বোধনী দিনে ফ্রি র্যাফেল ড্রয়ের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত অতিথিদের মাঝে আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হয়। উল্লেখ্য, টোটাল ওয়্যারলেস বিশ্বখ্যাত মোবাইল নেটওয়ার্ক কোম্পানি ভেরাইজনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। নতুন এই শাখাটি 2866 8 ডিকুইন্ডার রোড, Warren, মিশিগানে অবস্থিত।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোল্ট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।